Hello everyone, welcome to my YouTube channel. প্রথমে সবাইকে বলবো যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো দেখো, দুপুরবেলার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি তো একজন হাউস ওয়াইফ, তাই আমাদের আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমার রান্নাবান্না, আমার ঘরের কাজকর্ম এসবই। তো দেখো, দুপুরে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এদিকে মা দুপুরে রান্নার জন্য সমস্ত কিছু রেডি করছে। তো আজ হচ্ছে সাদা মাথা রান্নাবান্না, শাক হবে, ডাল হবে, পুঁই শাকের ডাঁটা চচ্চড়ি, মোচার ঘন্ট, এসবই। তারপর এদিকে আমি এসেই কিন্তু প্রথমে ভাতটা বসিয়ে নিলাম। আমি চালটা অনেকক্ষণ হয়েছে ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি ভাতটা প্রথমে বসিয়ে নিলাম। তারপর এদিকে ডালটাও করে নিলাম। তারপর দেখো, এবার কিন্তু আমি শাকটা বসিয়ে নেব। শাক বসাবো, তাই আমি আদাটা থেতো করে নিচ্ছি, কারণ শাকের মধ্যে আজ আদা ফোড়ন দেবো। আদা ফোড়ন দিয়ে শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা কে কেমন খান আমাকে কমেন্টে বলবেন। তো দেখো, এদিকে আমার শাকটাও হয়ে গেল। আর দুদিকে রান্না করলে খুবই তাড়াতাড়ি হয়। আর এদিকে কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তাই মা তুলে নিচ্ছে। আর এদিকে আমি কিন্তু বকফুল রেখে দিয়েছি, বকফুলটা পরে ভাত খাওয়ার আগে ভাজা করে নেব। তারপর আমার মোচার ঘন্টটাও হয়ে গেল। মোচার ঘন্ট কমপ্লিট হওয়ার সাথে সাথে আমি পুঁইশাকের ডাঁটার চচ্চড়িটা করে নিলাম। এখন বাজে হচ্ছে দেড়টা, দেড়টা না দুটো। তো দুপুরের খাবার দাবার টাইম হয়ে গেছে, তাই বড়াটা ভেজে নিলাম, কারণ গরম গরম ভাতের সাথে গরম গরম বজা বড়া খেতে ডালের সাথে খুবই ভালো লাগে। তারপর মাও এসে পড়লো, সবার জন্য এবার ভাতটা বেড়ে নেবে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।